পঞ্চাশ। এক সিরা ডিম হইতো না, এক সিরা। মাছের কালারটা দেখছেন কাকা? এরকম চেহারা দেখেন একদম চিক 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 করে। মাছ কয়টা নিবেন বাজান? এই যে একদম করে দিয়ে এদিকে আয়েন কাকা। ওখানে গেলে টাকা লাগবো দুই হাজার, ওখানে দুই হাজার চাইবো। সিগারেট লিয়ে একদম ভাই ছয়শো পঞ্চাশ।
লয়া যান আঙ্কেল মাছ।
আমরা বাবা ফুটপাতে পড়ছি, আমরা হ্যাঁ মতন ডবল দাম চাইতে পারতাম না। হ্যাঁ একটা দোকান ভাড়া চার হাজার, আঙ্গ দোকান ভাড়া নাই
ডবল দাম চাইলে তো নিব না।
না, ঠিক আছে, তারপর আপনাকে যুক্তি আছে। আচ্ছা পঞ্চাশ টাকা কম দিয়েন, তেরোশো, তেরোশো।
এক কেজি দুইশো তিনশো গ্রাম সাইজের মাছ, আর কত কম নেবো কন?
কয় টাকা করে দিবেন কাকা? কত দিবেন?
এটা বরাবর এক তিনশো বাড়াই।
আমি বাবা পনেরোশো না, আমি তেরোশো করে কয়ে দিছি, তেরোশো টাকা বলে দিছি।
তেরোশো পঞ্চাশ। লয়া যান ভাই।
কাকা এই বেইমানি পয়সা আমরা খাই না। এই মাসে সামনে যায় নিবেন ভাই, পনেরোশো নিবেন। ঘুমটা জেডি ঘুমতে যায় পনেরোশো নেন। আমরা আঙ্গ পেট আছে ভাই, যে নর্মাল গোলাকে বেচি না ওটি আপনি পাঁচশো দিলেও নিতেন না। এই বাইসাই করা মাছ রাখছি, বুঝছেন? একটা দরকার
সাতশো টাকার কম বেশিস না,
দিয়ে দিতেছে এই করে আপনার ওই কেন কয়টা মাছ, ওটা সাতটা না ছটা মাছ ওই এই দামে মাছে কিনা দেয়, এটা বলে উস্তাদ মানবো সারা জীবন। মানে এটা শেষটা দিলাম তিরিশটা লুস্কান হয়েছে কেজিতে, ডাইরেক্ট ধরলাম ছয়শো, মাপের তো এই যে ডাইরেক্ট ছয়শো, ওটা দুই কেজি নয়শো গ্রাম, মানে তিন কেজি একশো গ্রাম কম। ওটা দাম হয়েছে সতেরো সতেরোশো বিয়াল্লিশ চল্লিশ টাকা দেন, নিতেন না?
না হলে তো মান সমস্যা পঞ্চাশ তাহলে নিবেন নি, না নিলে
দুই কেজি হয় নাই, এগারোশো বারোটা হয়েছে, দিমু না আর একটা দিবেন?
তে দেন হতে এই যে এগারোশো বারো টিয়া, দশ টিয়া দেন। এই যে ছয়শো টাকা কেজি ডাইরেক্ট এগারোশো বারো টিয়া। কে রে আমার আবার কম দিবেন?
এমন করে না ভাই, আয়া নিতে পারে।
ধর এটা বড় গোলা কি রে।
দেরিতে ম্যান না।